আসসালামু আলাইকুম। দেখেন আজকে আছি বর্তমান শাহবাগে। দেখেন ভাইদের দাবি, এক দফা এক দাবি। আসসালামু আলাইকুম। জি বলেন, আপনাদের দাবিটা উৎপাদন করেন।
আমাদের দাবি একটাই, আমরা স্থায়ীকরণ চাই। আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছি। ডক্টর ইউনূস রংপুরে বলছে আমরা একটা পরিবার, কিন্তু একটা পরিবারে কেউ ইলিশ মাছ খাবে, আমরা ভর্তা পাবো না। এটা কি হবে? হবে।
এখন বর্তমান স্বৈরাচারের দিন শেষ, ইনশাআল্লাহ হবে, এটা সবাই আশাবাদী।
হ্যাঁ, এই জন্য আমরা ইউনূস স্যারের বলতে চাই, আমাদের চাকরিটা স্থায়ীকরণ করুক। আমরা চাই যে আমরা আমাদের সবাই আমরা একসাথে বাঁচবো, একসাথে মরবো।
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ,
আমাদের বোনাস নাই, আমাদের কথায় কথায় চাকরি যায়, আমাদের নির্যাতিত, আমরা মিনিটে মিনিটে আমরা নির্যাতিত। আমাদের কোনো ছুটি নাই, ঈদে নাই, কোনো ছুটি নাই। আমাদের একটাই দাবি, আমাদের স্থায়ীকরণ করতে হবে। আর এই রাজপথ আমরা বাতিল চাই।
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। যেহেতু নতুন নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ, ইনশাল্লাহ আপনাদের দাবি আশা করি পূরণ হবে
জি ইনশাআল্লাহ।
এখন আর বর্তমান স্বৈরাচারের দিন নাই, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ সবার দাবি হবে,
জি জি।
মাধ্যমে জানাতে চাই, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই বৈষম্য মুক্তি চাই।
ইনশাল্লাহ,
আপনাদের বিনিময়ে আপনাদের দ্বারা যাতে শিকার থেকে মুক্তি চাই। এই বৈষম্য আর থাকতে চাই না। আমাদের সন্তান বাচ্চা নিয়ে ভালো জীবন করতে চাই। আপনাদের মাধ্যমে ডক্টর ইউনূস সরকার অনুরোধ করতে চাই, আমাদের যাতে এই সরকার মুক্তি হয় ইনশাআল্লাহ। রাজপথ ছাড়বো না, আমাদের দাবি মুক্তি নেবে ইনশাআল্লাহ। আপনাদের দ্বারা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ আপনাদের দাবি অবশ্যই মানবে। দেখেন ভাইদের যে দাবিটা, এটা হচ্ছে ভাইদের যে প্যানেল, প্যানেলটা একটু দেখেন। এখন সবাই নতুন সরকারের কাছে সবাই আশাবাদী, কারণ এই সরকারের কাছে সবাই যে যা চাইতেছে এটাই পাইতেছে, আর সবাই আশাবাদী এই নতুন সরকার অবশ্যই না না দাবিটা গ্রহণ করবে। ঠিক আছে, এটাই সবাই আশাবাদী। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।